আপনি কি নতুন কম্পিউটার কিনতে যাচ্ছেন বা পুরনো পিসি আপগ্রেড করতে চাচ্ছেন, কিন্তু জানেন না কত জিবি RAM দরকার? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। RAM বা র্যান্ডম অ্যাক্সেস memory হল আপনার পিসির শর্ট টার্ম memory. আপনি যখন সফটওয়্যার চালান, গেম খেলেন বা ব্রাউজ করেন, RAM সেই সব ডেটা দ্রুত প্রসেস করতে সাহায্য করে। কাদের জন্য কত জিবি RAM দরকার? সাধারণ ব্যবহারকারী, ব্রাউজিং, ইউটিউব, ফেসবুক, চার জিবি RAM চলবে, তবে আট জিবি হলে আরও স্মুথ কাজ করবে। অফিস কাজ ও স্টুডেন্টসদের জন্য আট জিবি RAM রেকমেন্ডেড, মাল্টিটাস্ক করতে সুবিধা হবে। গেমারদের জন্য মিনিমাম ষোলো জিবি RAM ভালো, বড় গেমগুলো ল্যাগ ছাড়াই চলবে। ভিডিও এডিটিং ও গ্রাফিক্স ডিজাইনার, ষোলো জিবি বা তার বেশি RAM লাগবে। অ্যাডব প্রিমিয়ার প্রো বা ফটোশপের মতো সফটওয়্যার স্মুথ চলবে। প্রোগ্রামার বা ডেভেলপারদের জন্য আট জিবি থেকে ষোলো জিবি যথেষ্ট, তবে ভারী আইডিই ব্যবহার করলে বত্রিশ জিবি RAM ভালো। আপনি যদি ভবিষ্যতের কথা চিন্তা করে পিসি নিচ্ছেন, তাহলে মিনিমাম ষোলো জিবি RAM রাখুন। এতে করে দুই তিন বছর পরেও আপনার পিসি স্লো লাগবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।